সংসারের সবথেকে গুরুত্বপূর্ণ তত্ত্ব কোনটা প্রথম হল সময় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই যে সময় এটাই তো হল জীবন দ্বিতীয় হল জীবন যাতে আমরা সময়ের সদ্ব্যবহার করি শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর কাজ করার চেষ্টা করি বহু বছরের এই পরম্পরা এই সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি এই সংসারে আমরা অংশগ্রহণ করতে চেষ্টা করি তৃতীয় হলো ধন সেই ধন যা প্রত্যেক ব্যক্তি অর্জন করতে চেষ্টা করেন এবারে এই তিনটি তত্ত্বের মধ্যে একটা সামঞ্জস্য আছে সমান ব্যাপার আছে সে ধনই হোক বা সময় হোক বা হোক জীবন আর সেই সমান ব্যাপার হলো যে যদি আপনি এটা গণনা করতে থাকেন তাহলে তা কমতে থাকে যদি আপনি এটা ব্যবহার করেন তাহলে তা বাড়তে থাকে একে সংগঠিত করে রাখতে চেষ্টা করলে এ হাত থেকে ফসকে যায় কিন্তু যদি আপনি একে সামনে রাখতে শিখে যান তাহলে এমন কাজ করবেন যাতে সংসারের সাথে সাথে পরবর্তী প্রজন্ম লাভবান হবে যদি কিছু শিখতে চান তাহলে সামলাতে শিখুন গণনা করা বা সংগঠিত করা নয় আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই জীবনে আমাদের দুজন সঙ্গী এক হল অন্ধকার আর এক হল প্রকাশ এবার যখন এই অন্ধকারে আমরা প্রদীপ জ্বালাই সেই প্রকাশের জন্য অন্ধকার আমাদের উপর রুষ্ট হয়ে চলে যায় এবার যদি অন্ধকারকে খুশি করতে যাও তাহলে প্রকাশ আমাদের উপর রুষ্ট হয়ে চলে যায় এ হলো ঠিক সেই পরিস্থিতি যে আমাদের দুই বন্ধু তাদের মধ্যে নেই যদি কোনো একজনের মান ভাঙাতে বা খুশি করতে যাও তাহলে দ্বিতীয় জন অবশ্যই রুষ্ট হয় সেই অবস্থায় আপনাকে বোজদারের মতো কাজ করতে হবে যে কখন কাকে সমর্থন করতে হবে কখন কার সাথে চলতে হবে যদি পারেন তাহলে সকলকে একসাথে নিয়ে চলবেন যদি কোনো মানুষের মধ্যে বনিবনা না হয় তাহলে তাদের মধ্যে সামঞ্জস্য বজায় রেখে সংসারের রীতিনীতির চক্র চালিত করা এটাই তো হল মনুষ্য জীবন এবার এটা কিভাবে করা সম্ভব শুধুমাত্র প্রেমের দ্বারা তাহলে এইভাবেই সবাইকে প্রেমের দ্বারা বেঁধে রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কিছু মানুষ বড়ই বিচিত্র হন এমনভাবে জীবনযাপন করেন যেন তাদের কোনোদিন মৃত্যুই হবে না নিজেদের অহংকারের বসে একটা কথা ভুলে যান যে যতই তারা নিঃশ্বাস নিচ্ছেন যতই তারা জীবনযাপন করছেন ততই তারা মৃত্যুর দিকে এগিয়ে চলেছেন কারণ আমাদের এই জীবন তার নিঃশ্বাসের উপর নির্ভরশীল নিঃশ্বাস চলছে মানে জীবন চলছে নিঃশ্বাস যদি থেমে যায় তাহলে জীবনও থেমে যাবে আমাদের জীবনের প্রদীপ যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে আর কত সময় বাকি রয়েছে সেই বিষয়ে আমাদের কোনো ধারণাই নেই তাই যে মুহূর্ত আমরা এখন যাপন করছি সেটা আর সদ্ব্যবহার করে নেওয়া যাক কোনো শুভ কর্ম করে নেওয়া যাক এমন কোন কর্ম যার দ্বারা আমাদের ব্যক্তিত্বতে এমন এক চমক আসে যে আমাদের মৃত্যুর পরেও এই সংসার আমাদের চিরস্মরণীয় করে কারণ একটা কথা ঠিক মৃত্যু হল একটা অটল সত্য তাকে মেনে নিতেই হবে স্মরণীয় করে রাখতেই হবে যে সময় আছে তার সদ্ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সবথেকে বড় সুখ কি কেউ বলবেন নিজের লক্ষ্য প্রাপ্ত করা কেউ বলবেন ধন উপার্জন করা কেউ বলবেন নিদ্রাই সবথেকে বড় সুখ কেউ বলবেন রাজ্য লাভ করা আবার কেউ বলবেন মাতার হাত থেকে খাবার খাওয়া আদি ইত্যাদি কিন্তু যদি সত্যি কথা বলি এই সংসারের সবথেকে বড় সুখ হল সেবা করা কখনো কাউকে সেবা করে দেখুন এই সেবা দ্বারা অন্য কোনো মানুষের আশীর্বাদ লাভ করাতেই সুখ রয়েছে আপনার সেবা ভাব দ্বারা যখন কোনো মানুষ নিজের অন্তরাত্মা থেকে আপনাকে আশীর্বাদ করে তার থেকে বড় সুখ আর কিছুই নেই কারণ প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর বাস করেন নরের সেবাই হল নারায়ণের সেবা নিষ্কাম সেবা করাই হল সব থেকে বড় সুখ তাই নিজের অন্তরে সেবার এই ভাব জাগ্রত করুন যে সুখের কথা আমি বলছি সেই সুখ অনুভব করেই দেখুন এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষের এই জীবন মানুষ জন্ম নেয় একটা নির্দিষ্ট সময়ের পরে এই সংসার ত্যাগ করে চলেও যায় এবার শুধু এটাই আবশ্যক নয় যে এই জীবন কালকে আপনি যাপন করবেন শুধু এটাই গুরুত্বপূর্ণ নয় আবশ্যক এবং গুরুত্বপূর্ণ হলো এটা যে এই জীবনকালে আপনি এমন কিছু করেন যাতে এই সংসারের মঙ্গল হয় যাতে এই সংসার আপনাকে মনে রাখে আপনার থেকে প্রেরিত হয় আপনার মতো হতে চায় প্রত্যেক বছর আপনার জন্মতিথির অপেক্ষা করে এমনভাবে আপনার জন্মদিন পালন করে যাতে সেটা মহোৎসবের আকার ধারণ করে এবার এই না যখন কোন ব্যক্তি রাজার রূপে বা কোন গোয়ালার রূপে জন্মগ্রহণ করে তখন পরিণত হয় যখন একজন মানুষ জন্মগ্রহণের পরে এই সংসারকে কোনো শিক্ষা দিয়ে যান কিভাবে একজন মানুষ গোয়ালা থেকে রাজা হতে পারে কিভাবে একজন মানুষ অসত্য থেকে সত্যের পথে চলতে শুরু করেন অধর্ম থেকে ধর্মের পথে চালিত হতে পারেন কিভাবে অন্ধকার থেকে প্রকাশের দিকে যেতে পারেন কিভাবে নিজের আত্মাকে পরমাত্মার সাথে মিলিত করতে পারেন তা সে নবমী হোক আর জন্মাষ্টমী হোক তাদের জীবনের সাথে জড়িত প্রত্যেক মুহূর্ত একটা পরবের আকার ধারণ করে তাহলে আপনিও এইভাবে নিজের জীবন জীবনযাপন করতে থাকুন এই সংসারে শুধু ভালোবাসা বিতরণ করুন কিছুটা এমন ভাবে বিতরণ করুন যাতে আপনি এই সংসার থেকে চলে যাওয়ার পরেও এই সংসারে আপনি শুধুই ভালোবাসা বিতরণ করতে পারেন যদি আপনি এরকম করেন সংসারকে প্রেরণা দেন তাহলে আপনার জীবনও রাধা কৃষ্ণের প্রেমের মতোই অলৌকিক এবং দৈব হয়ে উঠবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি এটা শুনে থাকবেন যে ছোট্ট একটা বালক সে ঈশ্বরের প্রতিরূপ হয় কিন্তু এমন কেন বলা হয় তা কি আপনি কখনো ভেবে দেখেছেন আমি আপনাকে বলছি কোন একটা ছোট্ট বালককে দেখুন সে কি করে সকলকে সমান চোখে দেখে ওর মনে না কোনো ছলনা রয়েছে না কোনো কপটতা না অহংকার রয়েছে আর না কোনো বিষয় নিয়ে কোনো চিন্তা সকলকে সে সমান চোখে দেখে আর নিজের মধ্যেই প্রসন্ন থাকে সকল বিকার থেকে মুক্ত এগুলোই তো সেই গুণ সেই বালকের মধ্যে যা হল ঈশ্বর স্বরূপ এবার ভেবে দেখুন যদি প্রত্যেকটা মানুষ এই ছোট বালকের মতো সেই সব গুণ নিজের মধ্যে জাগ্রত করে তোলে তাহলে কি হবে তারাও ঈশ্বর তুল্য হয়ে উঠবে তাই আপনিও এটাই করুন নিজের মনকে বিকার মুক্ত করুন সেই ছোট্ট বালকের মতো মনের মধ্যে না কোনো চিন্তা রাখবেন না মোহ না ক্রোধ না কোনো রকমের ছলনা বা কপটতা সবাইকে সমান চোখে দেখুন আর নিজের মনেই প্রসন্ন থাকতে শিখুন এই মন প্রেমময় হয়ে বলবে রাধা রাধা মানুষের জীবন বড়ই বিচিত্র হয় যেই মুহূর্তে জন্ম নেয় একটা প্রতিস্পর্ধায় প্রবেশ করতে থাকে মানুষ জন্ম নেয় আর প্রতিস্পর্ধা শুরু হয়ে যায় ভাই এবং বোনের মধ্যে সর্বশ্রেষ্ঠ হবার সবার থেকে এগিয়ে থাকার তারপরে সে যায় গুরুকুলে নিজের বন্ধুদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হওয়ার প্রতিস্পর্ধা শুরু হয় এবার সেখান থেকে বাইরে বেরিয়ে সংসার জীবনে প্রবেশ করে ধন উপার্জনের শুরু হয় তা সে যুদ্ধই হোক বা কলা হোক এই প্রতিস্পর্ধা করতেই হয় তাহলে আমরা মানুষকে সাহায্য করার প্রতিস্পর্ধা কেন করব না এমন এক প্রতিস্পর্ধা যাতে যে কেউ জিতুক বা যে কেউ হারুক না কেন লাভ সকলের হবে সকলের মধ্যে প্রেম বিতরণ করতে থাকুন এইভাবেই আনন্দ বিতরণ করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা দু রকমের প্রাকৃতিক বেগ থাকে প্রথম হল বর্ষা যখন এর বর্ষণ হয় তখন মাটিকে শীতল করে নতুন ফসল ফলায় আর দ্বিতীয় হয় পবন যা আমাদের সর্বদা শ্বাসবায়ু প্রদান করে অশান্ত এই মনকে শান্তি প্রদান করে এই ক্লান্ত শরীরে স্ফূর্তি প্রদান করে আমাদের জীবনে যত আবেগ আছে তা হয় বর্ষার মতো হওয়া উচিত নয় হওয়া উচিত পবনের মতো ক্রোধ মতভেদ বিবাদ এগুলো হওয়া উচিত বর্ষার মতো অর্থাৎ কিছু সময় পরে যেন এরা নিজে থেকেই ছিন্ন ভিন্ন হয়ে চলে যায় আর যদি পবনের মতো কোন আবেগ থাকা উচিত তা হল প্রেম যা সর্বদা শ্বাসবায়ু প্রদান করে সবসময় সাথে থাকে একে আমরা অনুভব করতে পারি না কিন্তু এ আমাদের অনুভব করার জন্য প্রাণবায়ু প্রদান করে আর যখন চক্রবাতের মতো সে ভয়ঙ্কর হয়ে ওঠে তখন সমগ্র সংসার বদলে দেয় এর সারমর্ম একটাই শক্তি মতভেদ ক্রোধ বিবাদের মধ্যে নেই শক্তি যদি থাকে তা আছে প্রেমের মধ্যে তাই এই প্রেমকে মনের মধ্যে রাখুন আর আমার সাথে বলুন রাধা রাধা প্রত্যেকটা মানুষ আলাদা হয় আর অত্যন্ত বিশেষ হয় প্রত্যেক মানুষ ভিন্ন ভিন্ন পরিবেশে পালিত হয় বড় হয় প্রত্যেকের নিজস্ব চিন্তা ভাবনা থাকে নিজস্ব বিচারধারা থাকে যখন অনেক ভিন্ন বিচারধারা একত্রিত হয়ে যায় তখন শুরু হয় বিবাদ এবার এই বিবাদের সময় আপনি দেখবেন দুই ব্যক্তি যাদের মধ্যেই বিবাদ হচ্ছে সবসময় এটা প্রমাণ করতে চান যে তার সামনের ব্যক্তি এবং তার ভাবনা তার বিচারধারা বা তার বক্তব্য অনুচিত এবার এটাই যদি প্রেম প্রেমপূর্বক রূপে আপনি ভেবে দেখতে চেষ্টা করেন যে সামনের ব্যক্তিটির বক্তব্য তার মানসিকতা আসলে কি তাতে উচিত ঠিক কি সেটা আমরা বুঝতে পারি একদিকে হলো এই বিবাদ যা আপনাকে সামনের ব্যক্তিটিকে অনুচিত প্রমাণ করতে বাধ্য করে আর অন্যদিকে যা সামনের ব্যক্তিটির যুক্তি বুঝতে সাহায্য করে তাতে উচিত কি রয়েছে সেটা বুঝতে বাধ্য করে তাকে মহান হয়ে ওঠার পথে অগ্রসর হতে বাধ্য করে তাই এই বিবাদকে ত্যাগ করুন আর প্রেমকে আপন করে নিন আর এই প্রেম ভাব নিয়ে বলুন রাধা রাধা এই সংসারে বড়ই বিচিত্র এক শব্দ আছে মূল্য এর প্রয়োগ আমরা জীবনেও করে থাকি আবার ব্যবসাতেও করে থাকি একজন উদ্যোগপতি সবসময় বলেন ব্যবসার মূল্য সবসময় উচ্চমান হওয়া উচিত তাতে লাভ বেশি অন্যদিকে আরেকজন ব্যক্তি যিনি পরোপকারী যিনি ঈশ্বরের দর্শনের অভিলাষী তিনি বলেন জীবনের মূল্য সব থেকে উচ্চমান হওয়া উচিত অনেক সময় মানুষ কি করে থাকেন ব্যবসার এই মূল্য তা উচ্চতার শিখরে পৌঁছনোর লোভে জীবনের মূল্য নামিয়ে ফেলেন যেখানে এই সমগ্র সংসার প্রেমের দ্বারা চালিত হয় প্রেমই হলো এই সংসারের আধার এবার যদি আপনি প্রেম করতে শিখে যান তাহলে ব্যবসাতে নিশ্চিত লাভের সাথে সাথে কীর্তি এবং যশ লাভও করতে পারবেন তা আমি নিশ্চিতরূপে বলতে পারি কারণ ব্যবসাতে ওঠা নামা এসব চলতেই থাকে জীবনকে আপনি যদি একবার উচ্চতায় নিয়ে যেতে পারেন তাহলে তা কখনোই নামবে না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যা বাধা দেয় তা হলো অবরোধ যা এগিয়ে নিয়ে যায় তা হল বিকাশ আর যা ভাগ করে দেয় তা হল গুণ আপনি সবাইকে আনন্দ দিন তার বদলে আপনিও আনন্দ পাবেন আপনি সবার মধ্যে প্রেম ছড়ান আপনিও তার বদলে প্রেমই পাবেন এই দেখুন না মেঘেদের দেখুন এই যে মেঘ এই মেঘের গুণ এইটা নয় যে এরা জল সংগ্রহ করে রাখে এদের গুণ হলো এটাই যে এই মেঘ সকলের মধ্যে জল ভাগ করে দেয় ধরিত্রীর এবং জগতের তৃষ্ণা নিবারণ হয় সূর্য সূর্যের গুণ এই নয় যে সে সব থেকে বেশি তেজস্বী তার গুণ হলো এটাই যে সে নিজের তেজ সবার মধ্যে ভাগ করে দিতে পারে ঠিক সেইভাবে জীবনে আনন্দ উল্লাস প্রেম এই সব কিছুই ভাগ করে নিতে শিখুন এটাই হলো একটা গুণ আর তার বদলে আপনি দ্বিগুণ আনন্দ দ্বিগুণ উল্লাস দ্বিগুণ প্রেম অবশ্যই পাবেন যদি আপনি এই সবকিছু নিজের কাছেই জমিয়ে রাখেন তাহলে আপনি নিজের বিকাশে নিজেই বাধা দেবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো মাখনের হাঁড়ি ভেঙেছেন কত আনন্দ পাওয়া যায় এই মাখনের হাড়ি ভাঙলে পুরো মাখন আমাদের গায়ে এসে পড়ে আর মন উচ্ছ্বসিত হয়ে ওঠে কিন্তু তার জন্য বালগোপালদের কত চেষ্টা করতে হয় সেটা কখনো ভেবে দেখেছেন প্রথমে বড়ই পরিশ্রম করে একের ওপর এক সাবধানে ওপরে চড়তে হয় তারপরে ভারসাম্য বজায় রাখতে হয় পড়ে গেলে হবে না তারপর এই হাতের দ্বারা সেই মাখনের হাঁড়ি ভাঙতে হয় তখন মাখন পরে এবার এরকমই কিছু আমাদের জীবনে আমাদের সাথেও হয় এবার আপনি বলবেন যে মাখনের হাঁড়ি ভাঙার এই প্রক্রিয়া তার সাথে জীবনের কি সম্পর্ক থাকতে পারে আসলে আমাদের মনের মাঝেও একটা হাঁড়ি রয়েছে অহংকারের হাঁড়ি আর এই অহংকারের হাড়ি যখন ভেঙে যায় তখন প্রসন্ন হবার আনন্দ চতুর্দিকে ছড়িয়ে পড়ে এই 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 মন আত্মা দুই প্রসন্ন হয়ে যায় কিন্তু তার জন্য আপনাদেরকেও বালগোপালের মতো চেষ্টা করে যেতেই হবে ভারসাম্য বজায় রাখতেই হবে মনের মাঝে এবং এই বুদ্ধিতে ভালো এবং মন্দের মধ্যে লোভ এবং পরমার্থের মধ্যে আর তারপর নিজে হাতে অহংকারের এই হাঁড়ি ভেঙে দিতে হয় দেখুন যদি ঈশ্বরের সঙ্গ লাভ করতে চান তাহলে অহংকারের এই হাঁড়ি ভাঙতেই হবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মুঠো হাতের শক্তি বেশি মুঠো খুললেই তা দুর্বল তা এমনকি থাকা উচিত এই বন্ধ মুঠ হয়ে যা লাখের সমান মানসিকতা এবং স্বপ্ন মানুষ জন্মগ্রহণ করে তার মানসিকতা সময়ের সাথে উন্নত হয় মানসিকতা অনুযায়ী সে স্বপ্ন দেখে আর সেই স্বপ্ন সার্থক করতে সে পরিশ্রম করতে থাকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা আছে যা আপনার মনে রাখা উচিত আপনার এই মানসিকতা আপনার এই স্বপ্ন তা যেন আপনার নিয়ন্ত্রণে থাকে আপনার বন্ধ মুঠ হয়ে যেন এর লাগাম থাকে আপনি যেন এর প্রভু হন যদি তা হয় তবেই আপনি লাভবান হবেন যদি এরা আপনাকে নিয়ন্ত্রণ করতে থাকে যদি আপনার মুঠো খুলে যায় না পথ আপনার নিয়ন্ত্রণে থাকবে না মানসিকতা থাকবে না স্বপ্ন নিয়ন্ত্রণে থাকবে আর যদি তাই হয় তাহলে আপনি আপনার ভবিষ্যৎ নষ্ট করে ফেলবেন তাই নিয়ন্ত্রণ করতে শিখুন নিজের বিচার বুদ্ধি নিজের মানসিকতা নিজের স্বপ্নকে নিজেরই স্বপ্ন পূরণ করুন আর আমার সাথে ভালো বেশি বলুন রাধা রাধা এই সংসার